টিপটা সরে গেছে,
হ্যাঁ,
টিপটা সরে গেছে। হুম, বলুন কি খাবেন? আমি চিকেন স্টু আর ব্রেড খাচ্ছি, আপনি?
মা বলে শুভ দিনে আমিষ খেতে নেই, আজকে ইন্টারভিউ এর দিন তো।
বুঝেছি, ভেজ খাবেন তো।
হুম, ভাত আর ধোকার ডালনা,
বলুন। এটা এখানে এখনই পাবেন না, সহজ কিছু একটা বলুন। ঘুগনি,
পেঁয়াজ আছে,
রুটি, আলুর দম।
ওই পেঁয়াজ,
ওই দোকানে ভালো সবজির তরকারি করে, চলুন।
মাংসর ছোঁয়া,
ফল খাবেন?
খালি পেটে।
পাউরুটি, মাখন
হ্যাঁ,
দিন, নিন।
এবার আমাদের দিদির বাড়ি যেতে হবে।
আমাদের মানে?
মানে এতটা যখন হেল্প করলেন তখন দিদির বাড়ি অবধি।
হুম, কোথায় দিদির বাড়ি?
ওই যে বললো সল্ট লেক সি আইল্যান্ড।
হুম, ঠিক আছে, চলুন, অটো ধরতে হবে, আসুন।
হ্যাঁ,
আপনার কি এখনো ভয় করছে?
আসলে এতক্ষণ আপনাকে ঠিক বিশ্বাস হচ্ছিল না তো, তাই ভয়ও করছিল না। এখন একটু একটু বিশ্বাস হচ্ছে, তাই ভয় করছে।
বাস। এ বাবা,
কি
আমার অফিস বাস।
চলে গেছে,
আরে চলে আয় চলে আয়, অফিস যাসনি বলে অফিস বাসে উঠতে পারবি না এমন কোনো কথা নেই।
আরে ওর পায়ে তো ব্যথা, ও আসবে কি করে?
আরে পায়ের ব্যথা তো এখন পেট অব্দি উঠে এসছে।
ডাকছে।
আয় চলে আয়, আয় আয়।
আয় আয়, চলে আয় চলে আয়।
সাবধানে পৌঁছে দিস ভাই, কাল অফিস চলে আসিস।
ধন্যবাদ বন্ধুগণ, টাটা।